খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে 16তম বার্ষিক উরুস মোবারক দৌলতপুর দুলালপুর ব্রিজের গোড়ায় খাজা শহীদ উদ্দিন ব্যাপারীর শহীদ বাগার 16তম বার্ষিক উরুস মোবারক। এখানে খিচুড়ি রান্না বান্না হয়েছে মহিষ দিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন ভক্তগানরা চলে আসছেন, তারা খিচুড়ি গ্রহণ করতেছেন সেবা। রাতে বিশাল বড় বাউল গান রয়েছে, জহির পাগলা বনাম শম্পা দেওয়ান। 4 দিন ব্যাপী উরুস মাহফিলের আজকে হচ্ছে সমাপনী দিন, শনিবার। আজকে বাউল গান রয়েছে, পালা গান আমরা দেখব কি অবস্থা, একটু যাই। অনেক লোকজনের ভিড় আমি দেখতে পাচ্ছি, অনেক মহিলা। আসো, একটু নিচে নামতে হবে খাড়া সিঁড়ি বেয়ে। তার চমৎকার স্টেজ দেখতে পাচ্ছি, প্রচুর লোকজন, অনেক মহিলা। দেখি দেখি একটু ভাই খিচুড়ি, এই যে খিচুড়ি বিলি হইতেছে, মহিষ দিয়ে খিচুড়ি।
লাগাইলে আপনার দুর্নাম হইতো, দুর্নাম না লাগাইলে আপনার দুর্নাম হইতো, দুর্নাম হইতো না, দুর্নামটা ও এনু স্যার, এনু দোকান এটা।
অনেকদিন পর এখানে মেলা, এই ব্রিজের কোনায় অস্থায়ী মেলা বসছে 4 দিন উরুস উপলক্ষে। দেখতে পাচ্ছেন প্রচুর মহিলা, তারা আসছেন কেনাকাটা করতে। এই যে পাশে দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়, অস্থায়ী মেলা, সার্কাস, নগরদোলা ইত্যাদি আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে।
2010 সালে একবার আইছিলাম, আর এই 2025 আইলাম।
জিলেপি ভাজতেছেন, গরম গরম জিলেপি। এই উরুস মোবারকে ইয়াতে অনেক লোকজনের আনাগোনা আমি দেখতে পাচ্ছি। একটা অস্থায়ী মেলা নদীর পাড়ে, খুবই সুন্দর। জিলেপি কত, খাস্তাটা কত, আর এটা কত, আমিত্তি কত? 240 আর 200। এই যে ভাপা পিঠা, চিতই পিঠা বানাচ্ছেন। এদিক দিয়ে হচ্ছে একজন পেঁয়াজু ভাজতেছেন। এই যে দুইটা রাইড আছে এখানে, একটা দোলনা আর একটা হচ্ছে নগরদোলা, ওটাতে কেউই নাই, লোকজন এটাতে উঠতেছেন। এই খাজা শহীদ মিয়ার উরুসে অনেকদিন পরে আসলাম এখানে, অনেকদিন পরে আসলে এরকম বড় করে হচ্ছে উরুসটা, আর লোকজন একদম নাই। ওখানে গান হচ্ছে, খুবই ভালো লাগতেছে আসলে, একটু বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ওখানে হচ্ছে আস্তানা গান হচ্ছে, রাতে হবে বিশাল বাউল গান। এই যে নগরদোলা হাতে, কিন্তু কোন লোকজন নাই, মানুষের ইন্টারেস্ট নাই। এখানে হচ্ছে নৌকা, এখানেও লোকজন নাই, একেবারে অল্প পরিসরে আর কি, ছোট্ট পরিসরে হচ্ছে। তো আমার কাছে পরিবেশটা ভালোই লাগছে, একটু আসলাম আর কি দৌলতপুর যেহেতু হচ্ছে, একটু আপনাদেরকে দেখাই। আর এই যে নগরদোলা, কোনো লোকজন নাই, আমি একটু ঘুরাচ্ছি, ও সরি ঘুরতেছে না, এই আর কি অবস্থা। আর ঠিক আছে, রাতে বাউল গান হলে একটু আপনাদেরকে দেখাবো। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ। ভয় পায়, ভয় পায়। ও মাই গড, সে করতেছে কি? ও অস্থির, সে কি কসরত করতেছে দেখেন, কত উপরে উঠতেছে, 20 ফুট উপরে। ও মাই গড, গ্রাম্য পদ্ধতিতে দোল খাওয়ানো, অস্থির, মেশিনের সাহায্য ছাড়াই হাতেই করতেছে। আজকে ঘুরে খুবই ক্লান্ত, এখানে আসছি দুলালপুর ভাই ভাই মিষ্টান্ন ভান্ডারে একটু টক দই খাচ্ছি, একটু রিফ্রেশ হবো আর কি খাইয়া।
করি নত শিরে নিজামুদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, আমির খসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, কুতুবুদ্দিন বখতিয়ারি আমি তোমায় স্মরণ করি, শেখ ফরিদের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, দয়াল বাবা রশিদ মাস্তান দরবারে ভক্তি রাখি।
ডাকাইতের দল করতে ডাকাতি, ওরে ওই রাস্তা দিয়ে যাইতেছিল আনন্দ মাতি গো, তারাই আনন্দে মাতি। মরণাস্ত্র জীবন সাথী।